আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিত সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতোই তাহলে সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা আপনারা যদি করবেন এটা জাতীয়তা পার্টির ছাত্র দলের সকল নেতা কর্মীর প্রতি উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগমথ রাজনীতি করেছি যোগবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মের রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হল আল্লাহ করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকুও বুঝতে হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথা আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিক ভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই আজকে হাবিবুল নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকে বিএনপি এবং আওয়ামী লীগ কে পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার আওয়ামী লীগ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপি ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল উদ্দিন ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যে বেটা আমি দুইশো বছর ধরে বিএনপি করি কি বলেছেন দুইশো বছর ধরে আমরা বিএনপি করি বঙ্গওয়ানগের মনে প্রশ্ন জাগতে পারে বিএনপিতে ৩৫widetildeই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইব্রাহিম ইউসুফের বয়স কত 60 70 বছর তো বিএনপি তো 50 বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইব্রাহিম ইউসুফের বয়স 50 বছর নয় তো ওই ব্যাটা কিভাবে 200 বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামালি ইউজের বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশের দুটি ধারা লক্ষ্য করতে পাই। সেই অবিবর্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের ঘোষণা যখন মুসলিম প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে লড়াই চলেছে একটি ধারা ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশি জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্তা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারা যারা রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে কাজে বিএনপি যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকে ওই কথাটা মনে রাখতে হবে বিএনপি এবং আওয়ামী কেরি কেউ ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগা ভূমিকা হলো আবু জাহালের ভূমিকা কাজেই এই জন্য বিএনপি কথা মনে রাখতে হবে বিএনপির আগে নেতৃত্ব কে কথা মনে রাখতে হবে প্রিয় দিনী ভাইরা প্রিয় জাতীয়তাবাদী ছাত্র আমার সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদের এখানে অনেকেই আমার কথা স্মৃতিচারণ করেছেন এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথে আমাদের আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হল থানার দারদে অন্ধকার প্রকোষ্ঠে সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে সেই ভালোবাসা এবং সেই রৃদ্ধতা একটু ভিন্নতা হয় সেই হৃদতার মধ্যে গভীরতা বেশি থাকে আমি আপনাদের এই শহীদ উদ্দিন চৌধুরী আনিভাই সুলতান সালাহ উদ্দিন টুকু ভাই সহ আর অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি আর অনেক নেতৃবৃন্দ ছিলেন এই যে গিয়াসুদ্দিন মামুন সাহেব তারপরে মিয়ানুল উদ্দিন অপু ভাই আর এরপরে বিশেষ ভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে মনে যায় তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসির আহমেদ পিন্টু ভাই আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা যাকে নির্মম মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না বরং যাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে জাতীয় কমিটি ছাত্রদের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেন আপনার তার আদর্শের অনুসরণ করতে পারেন আমি একদিন গারদ থেকে দুই হাজার তেরো সালের জেলখানার ইতিহাস বলছি আমি দুই সালে আমি যখন জেলে পিন্টু ভাই তখন জেলে একই জেলে ছিলাম আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আমিও গেলাম একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার থেকে আসরের সময় প্রায় শেষ হয়ে যায় আমি প্রতিমধ্যে আসরের নামাজ সক্ষম আলাদা গাড়িতে গেলেন কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো। তিনি আসলেন তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে বাবা একটু অপেক্ষা করেন ভাই আমি নামাজ পড়ি নাই তুই দ্রুত প্রথমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের রক্ত চলে যাচ্ছে দ্রুত সময় মতো তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ থেকে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন তাদের সকলের সেবা শুশ্রুষায় নাসির উদ্দিন বিন্দু ভাই অসামান্য অবদান রেখেছেন কাজে এইগুলো ছাত্র দলের ইতিহাস ছাত্র দলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস এই ইতিহাস গুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে ভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা রাজনীতি আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর মাধ্যমে বাংলাদেশের করতে হবে। শক্তি ইসলামী মধ্যে হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী স্বাস্থ্যবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শক্তি তারাই বাংলাদেশের স্বাধীনতার দুষম এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মম অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা ফাঁসি কাস্টে ঝুলিয়েছেন যতজন আলেমকে নির্মম অত্যাচার করেছে প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হনের এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ নমরুদ যেই আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো একজন নমরুদ একজন ফরাআম একজন কারুন আর একজন মুনাফিক सरदार আব্দুল্লাহ ইবনে উবাই 4টকে এক পাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় এইজন্য শেখ হাসিনা এবং তার অনুগতদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন কোন বাসিত হতে দেওয়া যাবে না সেটাকে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশ দেশ বাংলাদেশী জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুন করে ছাত্র দল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এজন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টিস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত রয়েছে এই পায়গাম আমি আজকের মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল মূল নেতা আগামী দিনে তাদের কান্দারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামলা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ